আসসালামু আলাইকুম। তেমন কোনো ভিডিও বানানো হয় না, তবে আজকে একটা বিষয় নিয়ে ভিডিও বানাচ্ছি। সেটা হলো অনেকেই Adobe Photoshop, Adobe Illustrator বা এর যেগুলো ক্র্যাক ভার্সন বা ফ্রি ভার্সন রয়েছে সেগুলো অনেকেই ব্যবহার করতে পারছেন না। ব্যবহার করতে গেলেই এরকম প্রথমে আসতেছে, অ্যাকসেপ্ট করলে দেন এরকম দেখাচ্ছে। পরবর্তীতে যতবারই ওপেন করা হোক একটু কাজ না করা শুরু করতেই এই এই বিষয়টা আর কি আসতেছে, মানে মূলত পেমেন্ট করার বা দুই দিন পর ডিজেবল হবে এই বিষয়টা। তো এই বিষয়টা যাতে না আসে সেক্ষেত্রে আমরা যদি ডাটা কানেকশন অফ করে এটাতে প্রবেশ করি Adobe Photoshop বা Adobe Illustrator, তাহলে এই সমস্যাটা দেখা যাচ্ছে না। তো আমি সেই জন্যই তৈরি করলাম যে যাতে শুধু Adobe যে ফটোশপগুলোতে এরকম সমস্যা হচ্ছে যাতে সেগুলোতে ডাটা কানেকশন অফ থাকে, বাকি সম্পূর্ণ পিসি বা কম্পিউটার ল্যাপটপে যাতে সবখানে ইন্টারনেট কানেকশন ঠিকঠাকভাবে থাকে, তাহলেই তো বিষয়টা আপাতত দৃষ্টিতে আর কি সমাধান হবে। তো সেক্ষেত্রে আমরা আমি যেটা খুঁজে আর কি বের করলাম বা সবখান থেকে বের করলাম সেটা হলো ডাটা কানেকশন শুধু এক নির্দিষ্ট এই সফটওয়্যার বন্ধ করার ক্ষেত্রে। তো প্রসেসগুলো আমি বলতেছি। আর তো আমরা একটা ফাইল ওপেন করে দেখি যে ওরকম আসে কিনা। আসতে একটু সময় নেয় প্রথমে, তার কারণ সার্ভারের সাথে কানেক্ট হয় দেন বিষয়টা আসে। তো সাপোজ আমরা একটা ফাইল ওপেন করছি, কিছুক্ষণ থাকলে এটা আসবে। তো আমরা যদি অপেক্ষা না করে আমরা এর সমাধানটা করি, যেহেতু আমাদের আমি স্ক্রিনশটে দেখাইছি যে এই বিষয়টা আর কি সমস্যা হচ্ছে, যাতে এই বিষয়টা না আসে আর কি, ইন্টারনেট কানেকশনও থাকবে, সব কিছুই ঠিকঠাক চলবে। তাহলে আমরা প্রথমে এইখান সার্চে গিয়ে লিখব যে উইন্ডোজ ডিফেন্ডার, উইন্ডোজ ডিফেন্ডার এটা ফায়ারওয়াল উইথ অ্যাডভান্স সিকিউরিটি, আমরা এটাতে ক্লিক করব। হ্যাঁ হ্যাঁ এই যে আমি Adobe Photoshop click করতেছি, এই যে এই যে এই বিষয়টা এই যে একটু পরেই আর কি আসলো আর কি, ডাটা সার্ভারের সাথে কানেক্ট হওয়ার পরে এখন আর ওপেন হচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা কি করব, এই উইন্ডোজ ডিফেন্ডার লিখে সার্চ দিয়ে উইন্ডোজ ডিফেন্ডার লিখে সার্চ দিয়ে ওপেনে ক্লিক করব। দেন আমরা বাম দিক থেকে এই যে আউটবাউন্ড রুলস এইখানে ক্লিক করব, ডান দিকে আসব, নিউ রুল এখানে আছে, নিউ রুল ক্রিয়েট করব।
দেন আমরা প্রোগ্রাম আছে, প্রোগ্রামই থাকবে, না সিলেক্ট করা যদি না থাকে তাহলে আমরা প্রোগ্রাম সিলেক্ট করব, দেন নেক্সট। দেন আমরা অ্যাডোবি ফটোশপ কিংবা Adobe Illustrator, হুম যে যেটা আর কি আপনি করতে চাচ্ছেন যাতে ডাটা কানেকশন অফ হয়, সেগুলোতে থাকা ইএক্সি ফাইল যেগুলো আছে সফটওয়্যার উপরে যে সেগুলো আমরা সিলেক্ট করব। তো সেক্ষেত্রে আমরা অ্যাডোবি ফটোশপে যেহেতু করব তাহলে ব্রাউজ করব, দেন আমরা যাব লোকাল ডিস্ক সি ড্রাইভে সাধারণত, দেন প্রোগ্রাম ফাইলস অথবা প্রোগ্রাম ফাইলস এটিসি, এই দুইটা একটাতেই থাকে সাধারণত, প্রোগ্রাম ফাইলসেই প্রোগ্রাম ফাইলসে যাব। দেন অ্যাডোবি ফোল্ডার খুঁজে বের করব, অ্যাডোবিতে যাব। দেন আমরা অ্যাডোবি ফটোশপ নাকি Adobe Illustrator data connection off করব। আমরা যেহেতু দেখাচ্ছি অ্যাডোবি ফটোশপ, তাহলে অ্যাডোবি ফটোশপে যাব। দেন এখানে ইএক্সি ফাইল খুঁজে বের করব। এটার যেহেতু মেইন ফাইল ফটোশপ ইএক্সি, আমরা এটাই মূলত সিলেক্ট করব। তবে Adobe Illustrator ক্ষেত্রে ভিন্ন, কারণ আমি একটু দেখছিলাম, সেটাও আমি একটু বলে দিচ্ছি যে Adobe Illustrator ফোল্ডারের ভিতরে গেলে আমরা ইএক্সি ফাইলটা দেখতে পাই না। এটা সবখানে খোঁজাখুঁজি করে আমি সাধারণত সাপোর্ট ফাইলসে গিয়ে কন্টেন্টসের ভিতরে গিয়ে উইন্ডোজের ভিতরে গিয়ে দেন ইলাস্ট্রেটর ডট ইএক্সি ফাইলটা পাই। তো একটু খুঁজে বের করবেন কাইন্ডলি। তো আমি অ্যাডোবি ফটোশপে গেলাম, দেন ইএক্সি ফাইল যেটা আছে ফটোশপ ইএক্সি, এটা সিলেক্ট করলাম, ওপেন করলাম, দেন আমি নেক্সটে ক্লিক করলাম। যদি ভিন্নটা সিলেক্ট করা থাকে তাহলে আমরা সিলেক্ট করব মূলত block the connection. Block the কানেকশনে click করে দেন নেক্সটে ক্লিক করব। এখানে যেগুলো চেক আছে সবগুলা ডোমেইন, প্রাইভেট, পাবলিক, হুম এগুলো চেক না করা থাকলে সবগুলো চেক করে দিয়ে দেন নেক্সটে ক্লিক করব। দেন এখানে একটা যে কোনো নাম দিব, সাপোজ আমি দিলাম disable disable Photoshop Photoshop internet suppose দিলাম। অপশনালে যে কোনো কিছু লিখলেও লিখতে পারেন, না লিখলে সমস্যা নেই। দেন ফিনিশ। হ্যাঁ, তারপর আমরা এটা ক্লোজ করে নিই কারণ আমাদের কাজ হয়ে গেছে। আমরা যে ক্লোজ করে নেই সেটা হলো টাস্ক ম্যানেজার থেকে ফটোশপে গিয়ে ইন টাস্ক, সাপোজ আমরা বের হলাম, তাহলে সব কিছু ক্লোজ করে দিলাম। দেন আমরা যদি এখন পিএইচডি ফাইলটা ওপেন করি, দেন আমরা যতক্ষণই ওয়েট করি না কেন, যেহেতু এইখানে এই ফটোশপের মধ্যে ডাটা কানেকশন ইন্টারনেট কানেকশন নেই, সেহেতু আর এই সমস্যাটা আর কি আসবে না। তো তবু যদি কারো কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই জানাবেন, আমি সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।